আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমরা ট্যুরে যাই, আমাদের ট্যুরিস্ট ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবো। আমরা এখন শাহজালাল ও শাহপরান বেড়ে আসলাম, এখন গেতেছি আমরা জাফলং। তো এই যে আমাদের বাস, এই যে আমাদের যাত্রী ভাই ও বোনেরা, এই যে আমার যাত্রী ভাই ও বোনেরা, সবাইকে নিয়ে আমরা রওনা দিচ্ছি। এই যে আমার প্রাণপ্রিয় কলেজের বিয়ান পাগল হয়ে ভিডিও বানাইতেছে, আমার বিয়ান আমার মতো একটা উঠে আবার। এই দেখেন, এই যে আমার ভাইরা, আমার মামাই, এই যে আমার বোন ভাবি ভাইয়েরা, ওই যে আমার বোনেরা সবাই। তো এটা আমার ভাই বেদার নিয়ে আমার বিয়ান হাই হ্যান্ডসাম হয়ে বসে রয়েছে, মুখে বেজার বেজার। তো এই যে পাহাড়, এই দেখেন এই যে পাহাড়, আমরা এই পাহাড়ে যাবো।
বিয়ান বিয়ান করা বিয়ান
বোনে কি কন কোন একটু
ওই যে বিয়ান করা বিয়ান দিলে পাহাড়ের ছবি।
বিয়ান কি। তো আমরা সিলেটে এসে জাফলং এসে বসে পড়াই, আর মাত্র কিছুটা সময়। খোলা মানে হাই পাই ড্যান্স, কেমন ড্যান্স দিচ্ছে, পাগলা ড্যান্স। তো আমাদের সাথে ট্যুরে গেলে এরকম মজা হবে, তো আসবেন। আমার এই যে মিষ্টি বোনটা দুষ্ট মতো বসে রয়েছে, আর মুখটা বেজার বেজার। এই যে আমার বিয়ান দেখেন কেমন নাচতেছে। এই যে সেই পাহাড়, এই পাহাড়ের কাছে আমরা চলে যাব আর কিছুটা সময়। তো আমরা চলে আসছি, এগুলা ইন্ডিয়ার কাছে বাড়িঘর। আর একটু সময় পরে আমরা পাহাড়ের রাস্তায় উঠবো। আসলে পাহাড়ের কাছ থেকে একদম
এত সুন্দর দেখা যায় পাহাড়, এত উঁচু এলাকা, যখন আকাশ তো পাহাড়ের উপরে খালি কুয়াশা মেঘ।
একদম পাহাড়ের কাছ দিয়ে আমরা গেতেছি। তো এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ, অল্প একটু ডিফারেন্স।
ভাই কি লাইভে আছেন ভাই? লাইভে ছাড়িয়ে দেন একজন ডাইরেক্ট। এইসব জিনিসই তো ভিডিও হয় বেশি। লাইভে যান।
বয়স দাও।